আলহামদুলিল্লাহ, রমজানের এই দিনগুলা তো খুব ভালোই কাটছে। তবে কেন জানি রহমতের এই দিনগুলা কেমন জানি খুব তাড়াতাড়ি চলে যায়। দেখেন, দেখতে দেখতে কিন্তু তিনটা রোজা অলরেডি শেষ, আজকে কিন্তু চার রোজাও শেষ হয়ে গেল। রহমতের দিনগুলা কেন জানি আমরা খুব তাড়াতাড়ি হারিয়ে ফেলছি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের রমজান কেমন কাটছে অবশ্যই জানাবেন। তবে প্রতিবারের থেকে আমার কাছে এই রমজানটা একটু আলাদা, কারণ এই রমজানেই মনে হচ্ছে যে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ওই যে মেয়েকে পড়াশোনা করাইতেছি, সেই দিক দিয়ে কিন্তু আমার একটু দৌড়াদৌড়ির মধ্যেই আছে। তবে এই দিক দিয়ে কিন্তু আপনাদের ভাই আমাকে অনেক বেশি সাহায্য করে, যার কারণে এখন পর্যন্ত ঠিক আছি। কারণ ওই যে অনেকবার যাতায়াত যেহেতু করতে হয়, সেই হিসাবে আমি দুইবার গেলে সেও দুইবার যায়। এই দিক দিয়ে আমি খুব লাকি যে সে আমার পাশে থাকে। অবশ্য সে না শুধু, প্রত্যেকটা পুরুষেরই এই সময়টা স্ত্রীর পাশে থাকা উচিত। যাই হোক, এইদিকে কিন্তু আমি রমজানের জন্য রান্না করতেছি, ওইভাবে কোনো কিছুই খাওয়া হইতেছে না। ওই যে আরেকদিন ভিডিওতে বললাম না, সন্ধ্যা রাতে তো আমরা কখনো খাবারই খাই না, কারণ ভাজাপুরি জিনিসটা আমরা অনেক বেশি পছন্দ করি আর ওইটা একটু বেশিই খাওয়া। যদিও স্বাস্থ্যের জন্য ভাজাপুরি একদমই ভালো না, তারপরও কি আর করা, সারাদিন রোজা রেখা এই দুই একটা জিনিসই একটু বেশি ভালো লাগে, সাথে তো ফল টল থাকেই। আর ওইভাবে ভাত টাত খাওয়া হয় না, তবে ভাতের জন্য ওইভাবে কিছু আয়োজন করাও হয় না, মানে খুব কম কম রান্না করা হয়। এইদিকে কিন্তু আমি বেগুনি ভাজা নিতেছি, এখানে গোল গোল করে বেগুনি ভাজছি, আবার কিন্তু লম্বা লম্বা করেও বেগুনি ভাজছি। আজকে একটু বেশি বেশি ভাজা হয়ে গেছে। তবে যাই হোক, আপনাদের এই বছরের রমজান কেমন কাটছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। আর আমি আমারটা বলি, আমার কিন্তু সারাদিন রোজা রেখা কাজ করতে মোটেও খারাপ লাগে না বা কষ্টও লাগে না, কিন্তু ইফতারের পরে কাজ করতে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। যেহেতু ইফতারের সময় অনেক আয়োজন করা হয়, সেই হিসাবে কিন্তু হাঁড়ি পাতিল বা থালাবাটি অনেক বেশি জমে, সেইগুলো কেন জানি একবারে পরিষ্কার করতে ইচ্ছা করে না। মানে ইফতারের পরে মনে হয় নামাজের পরে যদি একটু শোয়া যায়, মানে একটু শরীরের জন্য রেস্ট, যেহেতু সারাদিন তো কম বেশি পরিশ্রম করাই হয়, সেই হিসাবে ইফতারের পর কাজ করতে একদমই আলসামি লাগে। ইফতারের পর থালাবাটি পরিষ্কার করতে কষ্ট হইলেও কিন্তু ইফতারের আয়োজন করতে কিন্তু মোটেও খারাপ লাগে না। এইদিকে আমি একটু রুমেই এইগুলা করতে চাইছিলাম, কিন্তু হুট করে এই কারেন্টটা চলে যাওয়ার কারণে কিন্তু আমি একবারে বেলকনিতে আসছি। বেলকনিতে এসে ফলগুলারে সুন্দর মতো কাটাকাটি করে নিতেছি। এই আয়োজনগুলা কিন্তু যখন বিয়ের আগে বাবার বাড়ি ছিলাম তখনও কিন্তু আমার দায়িত্বেই ছিল, মানে সারাদিন ওইভাবে কোনো কাজ কাম করতে হইতো না। তবে ইফতারের আগে আগে কিন্তু ইফতারে ফল কাটা, শরবত গোলানো, এইটা একটা চাকরির মতো মনে হইছে। আর এখন কিন্তু এটা একবারে পার্মানেন্ট চাকরি হয়ে গেছে, মানে এটা তো নিজের সংসার করতেই হবে, যেহেতু একা একা শহরে থাকি সেহেতু কারো সাহায্য পাবো সেটা তো হতেই পারে না। তবে তোমাদের ভাইয়া কিন্তু আমাকে এই দিক দিয়ে অনেক সাহায্য করে, আমি ফল টল কাইটা দিলেও সে কিন্তু টেবিলে সুন্দর করে সাজাই দিছে। তবে এটা কিন্তু প্রত্যেকটা পুরুষেরই মাথায় রাখা উচিত। তারা ভাবে হয়তো বা বাসায় কোনো কাজেই থাকে না, তবে দুই একদিন যদি স্ত্রীর হাতে হাতে একটু সাহায্য করে দেয় তাহলে বুঝতে পারবে যে বাসায় আসলে কতটা কাজ থাকে। তারপরও কিন্তু স্ত্রীর ভালো লাগা খারাপ লাগার দিকে একটু চাইলে তখন এমনিতেই মন চাইবে। যাই হোক, আমি আলহামদুলিল্লাহ অনেক লাকি, সে আমাকে অনেকটা সাহায্য করে। এই তো ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। যদিও আজকের ভিডিওতে একটু বক বক বেশি করে লাইছি। দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।